সামনে এসছে আহ আমি আপনার অভিযোগের কাঠ ঘরে দাঁড় করাবো না আপনি হ্যাঁ না সেটাই আহ রাইট কিন্তু আপনার কাছে আগে কতগুলি প্রশ্ন তো আমার ছিলই এর বাইরে আইপিএসও মে আপনারা রাখছি মানে জুনাইর আন্দোলন না অত্যন্ত সক্রিয় ছিলেন শিক্ষক নেটওয়ার্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল মানে ওই আন্দোলনের যে বুদ্ধিবৃত্তিক দিকটি সেটি বলবো আমি শিক্ষক নেটওয়ার্ক এককভাবে বুদ্ধিবৃত্তিক জায়গাটার জায়গাটাতে ছিল সেই দিক থেকে আজকে যে পরিস্থিতি শিক্ষক নেটওয়ার্ক সেই দায় নেবে কিনা আপনি আগে থেকেই আজকে এখন এখানে না আগে থেকে আপনি বিভিন্ন ভাবে এই হতাশা জুলাইয়ে যা হলো এ পরবর্তী ঘটনার জন্য আপনি হতাশা প্রকাশ করেছেন তো এখন আমরা দেখছি যে এনসিপি তারা বলছে একটা জুলাই ঘোষণাপত্র দেবে আপনার কি মনে হয় না এরপরে পরিস্থিতি এই ঘোষণা পোষণা দিলে পরে আর পরিস্থিতি খারাপ হবে আচ্ছা আপনার প্রশ্ন আগের প্রশ্ন এখনকার প্রশ্ন এবং মাঝখানে সহ আলোচক দুইজন তাদের কথাবার্তা শুনে আমি একটু ফ্রেম আউট করতে পারছি না যে কোন বিষয় নিয়ে বলবো আর কিভাবে বলবো আচ্ছা একটা জিনিস বলি একটা আপনি ইয়ে শেয়ার করেছিলেন একজনের মন্তব্য যে জুলাই ভুল করেছি স্বীকার করেন আমি বলতে চাই ওটার উত্তরে জুলাই বিষয়ে আমার জিরো পার্সেন্ট রিগ্রেট আমার আমি কোনো রিগ্রেট করি না যেমনটা আওয়ামী লীগরা কোনো রিমোর্স করে না যে তারা তাদের কোনো ভুল ছিল আচ্ছা আমি একটু হোলি আর্টিজানের টাইটেলে আছে ওখান থেকে আসি আমি যদি বলি শেখ হাসিনার সরকার হোলি আর্টিজানের ঘটনার জন্য দায়ী আপনাদের কাছে কি মানে ইয়ে লাগবে মানে এটা অসম্ভব কথা লাগবে আমি বলছি কেন শাহবাগ আন্দোলনের রাজীব হত্যাকাণ্ড হয় তারপরে আন্দোলনে ভাটা পড়ে শাহবাগ আন্দোলনে আওয়ামী যেমন গিয়েছে তেমনি আওয়ামী গিয়েছে আওয়ামী গিয়েছে যে কাদের মোল্লা এটা দেখালো কেন কি কি করছে আমরা গিয়েছি যে সর্বোচ্চ শাস্তি না হয়ে কেন কমিয়ে দেওয়া হলো শাস্তিটা এখানে জামাতের সঙ্গে ১৩ সালে একটা আঁত হয়েছে দুই হাজার সালে নির্বাচনকে ঘিরে ফলে আমি এটা প্রতিবাদে গিয়েছি এটা ডিটেলিং আমি যাচ্ছি না পরে দু চার দিনের মধ্যে এটা দু চার দিন পর্যন্ত এটা শাহবাগ বিরোধী সরকার বিরোধী আন্দোলন ছিল তারপর সরকার এজেন্টরা গিয়ে এই আন্দোলনটাকে খেয়ে দিয়েছে এখন আমাদের একটু লজ্জা পেতে হয় যে সরকার সমর্থিত আন্দোলনে এতদিন ধরে ছিলাম এটা গেল কিন্তু আমি রাজীব হত্যাকাণ্ড থেকে শুরু করতে চাই আমি আজকে হোলি আর্টিজেনের জন্য কেন শেখ না সরকার দায়ী রাজীব হত্যাকাণ্ড হলো শাহবাগ আন্দোলনে ভাটা পড়লো তারপরে কিন্তু টার্গেটেড কিলিং শুরু হলো ব্লগার হত্যাকাণ্ড হয়েছে একের পর এক অভিজিৎ হত্যাকাণ্ড হয়েছে হিন্দু থেকে শুরু করে এই যে বিদেশি প্রায় জনের হত্যাকাণ্ড হলো এর মধ্যে সরকারের ভূমিকাটা কি ছিল ওরা কেন আমরাও মুসলমান ওভাবে লেখে আমরাও কষ্ট পাই এটা শেখ হাসিনা বলেছেন এটা আসাদুজ্জামান খান কামাল বলেছেন আমার কাছে একদম নিউজ সেভ করা আছে এটা হতেই পারে যে মুসলিম হিসাবে সবার কিছু কিছু ব্লগার খুবই মানে দায়িত্ব জ্ঞানহীনের মতো হযরত প্রফেটকে কে নিয়ে বাজে কথা লিখতো সেটার জন্য আমরাও তখন তাদেরকে ক্রিটিসাইজ করেছি কিন্তু কিলিং ইজ কিলিং ইউ হ্যাভ টু ক্যাচ দ্য কিলার্স নট সাপোর্টিং নট ব্লেমিং দ্য তাহলে কি হলো যখন আপনি ভিকটিম কে ব্লেম করছেন কিলিং নিয়ে আপনি পার পেয়ে যাচ্ছেন তখন আপনি নেক্সট কিলিংটা করছেন নেক্সট কিলিংটা করছেন নেক্সট কিলিংটা করছেন এবং ইন্টারন্যাশনাল আইএসআই থেকে শুরু করে অল কায়দা নেটওয়ার্ক ইনভলভ হয়ে যাচ্ছে এবং হোলিয়ার হওয়া না পর্যন্ত সরকারের একটু নড়েনি হলো এতজন বিদেশি মারা গেল এইবার যেটা করলেন সরকার সেটা করে আবার ক্রেডিট নেন যে আমরা জঙ্গিবাদ দমন করেছি আসলে তার সঙ্গে তো বৃদ্ধিপ্রাপ্ত হলো কিলিং কিলিং হওয়ার পরে তারা যেটা করলেন এবার যেহেতু সরকারের ভাবমূর্তি সারা বিশ্বে গেল তারা যে উপায়ে এটা দমন করলেন দেন এগেইন ইট ইস ইন এক্সট্রা জুডিশিয়াল উপায় এবং একের পর এক তামিম থেকে শুরু করে অনেককে তাহলে কি হল পুরো ব্যাপারটাই কিন্তু অগণতান্ত্রিক আপনি আইনের শাসনটা মানছেন না এবার আমি যদি বলি যে গত আওয়ামী লীগ সরকারের দেড় বা দশকে সময়ে ইসলামাইজেশন যেটা সেটা সবচেয়ে বেশি ন্যাচারালাইজড হয়েছে আপনি জামাতকে প্রতিপক্ষ হিসাবে তার সঙ্গে মিলাচ্ছেন না কিন্তু আপনার হেফাজত হয়ে গেল আপনার এলায় যেহেতু হেফাজত সাপ্লাই বিদ্রোহ করেছিল তারা হয়ে গেল আপনার এলায় তাদের নানান সুবিধা দিতে থাকলেন এবং হেফাজত থেকেও আপনি সেরকম চারশো বছর শেখ হাসিনা সরকার থাক আমাদের কোন সমস্যা নেই এগুলো সব স্ক্রিনশট আমার কাছে আছে এখন যেহেতু এখানে দেখানোর সুযোগ নাই দেখাচ্ছি না দেন এগেন কি হলো দুই সালে বিএনপি অংশ নিয়েছিল সেই সময়ে একটা রিপোর্ট আছে ইসলামী দলগুলো আটাশটা আওয়ামী লীগের সঙ্গে মাত্র পাঁচটা বিএনপির সঙ্গে তাহলে এই সময়টাই ইসলামাইজেশন সবচেয়ে বেশি এবং আপনি দাবি করেন যে আপনারাই ইসলামের মানে মুক্তিযুদ্ধের চেতনার ধারক বাহক এবং লিবারেল বাংলাদেশের ধারক বাহক কিন্তু আপনার সময় কিন্তু সবচেয়ে বেশি এটা ইসলামাইজেশন হয়েছে এখন আপনি আজকের জঙ্গিবাদকে আজকের ঘটনাগুলোকে জঙ্গিবাদ বলছেন আমি যদি আপনাকে প্রশ্ন করি দেখুন হ্যাঁ স্বীকার করেছিল যে তারা ঘটিয়েছে আপনার মনে আছে তারা ওই যারা ওই মারা গিয়েছিল আত্মঘাতী তাদেরও ছবি টবি দিয়ে তারা এইটা স্বীকার করেছিল এখন আপনি বলেন যে হ্যাঁ এটা আওয়ামী লীগের আমলে সবচেয়ে বড় জঙ্গি হামলা শুধু তাই নয় বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় জঙ্গি হামলা কিন্তু এটি আওয়ামী লীগের আমলের ঘটনা কিন্তু তার আগে চৌষট্টি জেলায় জেলায় হয়েছে এটা তো ধারাবাহিক ভাবে শুধু এই জঙ্গি জঙ্গিদের শুরুই হয়েছে বিএনপির আমলে দুই হাজার একের পরে রাইট এবং আপনি ইসলামিক দলগুলোকে কি বলবো প্রণোদনা দেয়া ইসলামিক দলগুলোকে প্রমোট করার ক্ষেত্রে নি নিঃসন্দেহে আওয়ামী লীগ কত পূর্ণ বছর করেছে সেটি তারা হয়তো ভোগও করছে এখন কিন্তু বিএনপি আমলে বিএনপি সেই দল যারা জামাতের দুজন মন্ত্রী বানিয়েছিল যা ইসলামী কোড কোর্দার সঙ্গে সংগত বিএনপিকে কোন তারা হাইফেনেটা জামাত বিএনপি জামাত আমি সেটাই বলছি যে যদি আমরা যদি আমাদের 53 বছরের ইতিহাসটি দেখি তাহলে এগুলো চেই এগুলো চেই আমি আমি অস্বীকার করছি না চেই তো এটা এটা ধীরে ধীরে বৃদ্ধি প্রাপ্ত হয়েছে রাইট যে এখন সেইখানে এসে যদি আপনি আপনি যদি বলেন যে জুলাই আপনি বলেন আপনার কোনো এটার জন্য আপনি কোনো ইয়ার পডকাস্ট কারো কেন বলি ডক্টর নুরুন নবী বলেছেন বিদেশীরা যুক্ত বামপন্থী দলগুলো যুক্ত বিএনপির কথা না কিন্তু বিএনপি তো যুক্ত ছিল জামাত যুক্ত একমাত্র আওয়ামী লীগ ছাড়া সবাই কিন্তু যুক্ত ছিল জুলাইতে এটা একটা দিক দিক আপনি আপনি পয়েন্ট আরেকটা হলো যখন ষড়যন্ত্র বলে মানে নিজের আত্ম ইয়েটা মানে নিজেকে প্রবোধ দিতে চান এবং নিজেদের কোনো ভুল দেখেন না তখন আপনি আসলে জনগণের বা কট্টর বা আওয়ামী লীগের সমর্থনের বাইরে যে সব জনগণ আছে তাদের আকাঙ্ক্ষাকে আপনি তাদের চেতনাকে তাদের ভাবনাকে তাদের আপনি আপনি আসলে অশ্রদ্ধা করছেন পুরোটাই ষড়যন্ত্র হিসেবে চালিয়ে দিয়েছেন আমাদের মুক্তিযুদ্ধের সময় কি যে কোনো বড় ঘটনায় দেশ বিদেশের নানান শক্তি ইনভলভ হয়ে যায় ভারত তো বরাবরই একটা ভারত কি বিদেশি শক্তি না ভারত তো বরাবরই আওয়ামী লীগকে সাপোর্ট দিয়ে গেছে এমনকি যে পিটার হাসের কথা বললেন তারা প্রায় যেন বিরোধী দল তারা তো সরে আসলো কেন আসলো ওয়াশিংটন ক্রস নিউজ হয়েছে যে সে সময় ইন্ডিয়া রিকোয়েস্ট করেছিল তোমরা আপাতত ছেড়ে দাও চব্বিশের ইলেকশন ছেড়ে দেওয়া হয়েছে হাস কিন্তু এক পর্যায়ে থেমে গেলেন এইগুলো তো আপনাকে কাউন্ট করতে হবে এখন আসি যে কত মিলিয়ন ডলার ট্রাম্প বলেছেন এখন আপনাদের পুরোটাই ষড়যন্ত্রের মধ্যে না ফেলে আপনাদের আসলে রিসার্চ করে বের করে দেখানো উচিত যে কোন চ্যানেলে আসলো কারা কারা পেল এবং

আমি বলছি আমি বলছি কারণ আমি যে ঘটনাগুলো তিন দিন আপনি না তিন দিন আপনারা ছাড় দিতে চেয়েছেন আপনি তিন দিন কেন ছাড় দিতে চাইলেন সেই তিন দিনের ভেতরেই ছিল আজকে যে তার দৃষ্টি ওই তিন দিনের আমি আমার কথাটা আপনি মিসট্রিট করেছেন বলেন আমি একজন সোসিওলজিস্ট হিসেবে একজন গবেষক হিসেবে জিনিসটাকে আমি দূর থেকে দেখেছি আমি তিন দিন আমি তো বলেছি যে এক ঘন্টা আমরা এনজয় করার সুযোগ পাইনি উদযাপন করার সুযোগ পাইনি পরক্ষণিত করার সুযোগ

একটা গণতান্ত্রিক সাম্যের বৈষম্যহীন অসাম্প্রদায়িক বাংলাদেশের জন্য যদি আমাদের একটা অঙ্গীকার থাকে সেটার জন্য সবসময় চেষ্টা করেছে এখন হয়তো অনেক

আমি আমি বলি যে আমরা আমাদের মানে আমাদেরকে ঘায়াল করার জন্য আমাদের ব্যবহার করা হচ্ছে মানে কি এত কেউ মৃত্যুর মানুষ কখনোই এগুলো অ্যাকসেপ্ট করতে পারে না কোনোদিনও করেও নি বাংলাদেশের মানুষ সেইভাবে করে আমাদেরকে ওই আন্দোলনে যারা মানুষ সামিল হয় সেই ব্যবস্থা সেটাই মেটিকুলার ডিজাইনের অংশ আমার পয়েন্ট সেখানে না আমি একটা সাধারণ মানুষ আমি তো যুক্ত হব আমি যখন দেখব আমার সন্তানকে হত্যা করছে আমার দেশের পুলিশ আমি কি ঘরে বসে থাকবো নাকি নিশ্চয়ই নয় কিন্তু আপনারা যারা শিক্ষক নেটওয়ার্ক দেখুন আপনারা তো সংখ্যায় কম কিন্তু আপনারা তো খুব ইনফ্লুয়েসিয়াল সবার উপর আপনাদের ইনফ্লুয়েন্স আছে রাইট এবং যখন আপনাদেরকে সামনে দেখবে তখন কি কেউ ভাববে ধরেন আপনি একজন আপনি একজন একটা প্রগতিশীল অংশের লোক কিন্তু আপনি জঙ্গিদেরকে ইসলামিস্টদেরকে সমর্থন করবেন আপনার কথার মধ্যে আন্দোলনের সবাই ছিল ইসলামিস্ট ছিল লেফটরাও ছিল আচ্ছা দেখি তো এটার উত্তরে শুনি কেন একটু বলুন যদি আমাকে একটা শেষ পয়েন্ট বলে শেষ করি যে আপনারা দুজন সমালোচক যেটা বলছেন যে একটা খুবই বিভীষিকাময় চিত্র এবং একটা বিরাট ষড়যন্ত্র এবং ইউনুস সরকার মানে আওয়ামী লীগকে উৎখাত করে সবাই একটা পাপ করেছে এখন সে পাপের ফল ভোগ করছে এখন আপনারা কি সামনে দেখেন না যে একটা ইলেকশন হবে আপনারা কি দেখেন না সেটা একটা ফেয়ার হওয়ার চান্স আপনারা কি দেখেন না সেখানে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা আসতে পারে এবং দেশটা দু বছরের জন্য ঠান্ডা থাকতে পারে সেটা কি দেখেন না নাকি আপনারা পুরোটাই হতাশ এবং আপনারা আমার প্রশ্ন দুটো কি হবে আমি বিশ্বাস করি ইলেকশন হবে আমি বিশ্বাস করি ফেয়ার ইলেকশন হবে এবং বিশ্বাস করে বিএনপি ক্ষমতায় আসবে এবং দেশটা দু বছর ঠান্ডা থাকবে আমি একটা আমার গবেষণায় মনোযোগ দিতে এটা যদি আমি বিশ্বাস ধরে না যাই তাহলে আমার অস্তিত্ব টিকে থাকে না আমি ফেল করলে স্বীকার করবো যে এটা হয়নি আমি জুলাইয়ের আন্দোলনের সেটা হয়নি